গতকাল সন্ধ্যাবেলায় বাজারে গেছিলাম, না হাঁটতে পারিনি, শরীরটা ভালো না দেখে হাঁটিনি। তো মাছ কিনেছিলাম, একটু সবজি কিনেছিলাম, কিনে এই ফেরার পথে টোটো করে বাড়ি আসছিলাম। আমার ভয়েসটা অনেক কমে গেছে, আমি সেটা বুঝতে পারি। যাই হোক, তো এই যে মাছ, খুব মাছ খেতে আসলে ইচ্ছে করছিল। তারপরে ফেরার পথে আবার প্রেশারটা মাপলাম, গেলাম। ভাব ভেবেছিলাম সুগারটাও একটা টেস্ট করব, কিন্তু সেটা আর হয়ে হয়নি।
এক একশো দশ আটাত্তর, ঠিক আছে না কম আছে?
প্রেশারটা মাপলাম। তো আসার সময় আবার আইসক্রিম নিয়ে এসেছিলাম। মাও ভালোবাসে আইসক্রিম খেতে, আমিও ভালোবাসি আইসক্রিম খেতে। তো দুজনে দুটো আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম।
এখানে মাছ নিয়ে আসলাম, আনলাম হচ্ছে পাবদা আর হচ্ছে বাটা, এই ধুয়ে রাখলাম। আর এখানে আনলাম পটল, আর আনলাম হচ্ছে মার ওষুধ, আইসক্রিম খেলাম, ফুল আনলাম, এইসব করলাম।
তো মা বললেন ঠিকই যে মাছ মা ভাজবেন, কিন্তু পারেননি, পারে না, এখন আর পারে না। তো যাই হোক, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছে আছেন সবাই ভালো আছেন। আমি আছি, মানে আছি, চলছে আর কি, খুব যে একটা ভালো আছি তা নয়। তবে ভিডিওটা অন্য দিনের থেকে আজকে একটু বড় হয়েছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। যদি কেউ এটাকে মানে ক্লিক করে ফেলেন তাহলে প্লিজ পুরো ভিডিওটা দেখবার দেখার জন্য অনুরোধ রইল। আর রাস্তায় ভীষণ আওয়াজ হচ্ছে, আমি জানি দরজা জানলা আটকে দিলেও তবুও আওয়াজ আসছে ভেতরে। তো যাই হোক, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। মা বলছিলেন মাছ ভাজবেন, কিন্তু আর পারেননি। আর এই মাছ এত ফোটে, বাবা রে বাবা।
এদিকে মাছের ঝোল ফুটে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব এর মধ্যে। আর একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো এই দিয়েছিলাম। পাতলা করেই করেছিলাম একটু, যাতে আজকেও রয়ে যায়, এই জন্য বেশি করে সবজি দিয়ে মাছটা করলাম। সবজিটাও খাওয়া হয়ে যাবে, মাছটাও হয়ে যাবে খাওয়া। তো চলে আসলাম আজ সকালে, মানে আজ হলো বুধবার, তাই তো ঠিক বললাম কিনা?
এখন বাজে সকাল সাড়ে সাতটা। হ্যাঁ, ডট সাড়ে সাতটা। একদম আকাশ মেঘলা, মানে বৃষ্টি নামবে না। গতকাল রাত্রে বৃষ্টি হয়নি, আর রাস্তা একদমই শুকনো। কিন্তু আমাদের এখানে এত ভালো ওয়েদার যাচ্ছে, ঠাকুর করুক যেন এমনই ওয়েদার যায়। এই দেখুন একদম মেঘ আকাশে। বলেছিলাম না কুমড়ার বিচি ভিতরে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, হ্যাঁ, তাও কাঠবেড়ালি খেয়ে যায়। এখানে কুমড়োর চারা উঠেছে। এখানে ছেড়ে রেখেছি। এই তুলসী গাছের চারাটা দেখলে মনে হয় যেন হাইব্রিড হাইব্রিড না, কত বড় বড়। ঠিক আছে, এই যে আমার করলা গাছ এখান দিয়ে বেঁধে দিয়েছিলাম, এটা এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে উঠছে, বেশ অনেকটা উঠে গেছে। আর এখানেও এই যে কুমড়োর ডগা হয়েছে, এই যে কুমড়োর ডগা, এখানেও কুমড়োর ডগা, ওখানেও কুমড়োর ডগা, ওই যে পেঁপে গাছ, মানে এই টবটার মধ্যে যা যা বিচি ফেলা হয়, এই যে টমেটো গাছ, এইসব ইত্যাদি ইত্যাদি আর কি, ইত্যাদি ইত্যাদি। কাপড়গুলো ভাঁজ করলাম এগুলো।
আমাদের বাড়িটা না একদম যেহেতু রাস্তার পাশে, সেই জন্য খুব অসুবিধা হয় বন্ধুরা ভয়েস দিতে, ভীষণ অসুবিধা। যতই দরজা জানলা বন্ধ করি না কেন এত অসুবিধা হয় সেটা বলতে পারবো না, সেটা তো আপনারা বুঝতেই পারেন এত শব্দ আসে দেখে। তো যথারীতি আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছিলাম।
আর হ্যাঁ, কাজ আজকে অনেক সকাল সকালই শুরু করে দিয়েছি, যতটা সম্ভব। কিন্তু দেখতে দেখতে আমার সেই বেলা গড়িয়েই গেল। সব কাজ সারার পরে যে আবার আমি স্নান করে পুজোটা দেব, সেই মানে তখন আমার শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়ে যায় আর কি। তো যাই হোক, এইভাবেই চলছি। আর মেয়ের সাথে খুব একটা এখন অবধি কথা হয়নি, দুবার ফোন করেছিলাম কিন্তু খুব অফিসের কাজে ব্যস্ত, যার জন্য বললো পরে কথা বলবে। তো ঠিক আছে, এই আর কি। আর প্রতিদিনের যেমন কাজ, প্রচুর কাজ করেছি আজকে, অফ ক্যামেরায় প্রচুর কাজ হয়ে গেছে। আর এদিকে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, খালি ইনারগুলো ধোবো ব্যাস, সেটাই। আর এছাড়া প্রচুর কাপড় আজকে মানে এখন আমি ভেজাবো আর কি। ওই আরেক সেট বিছানার চাদর, কোল বালিশের কভার, বালিশের কভার, নাইটি, হ্যাঁ, তো যেই দু দুদিনের তিন দিনের জমে যায় সেগুলো সেগুলো সব ধোবো। আর এদিকে এগুলো ভাঁজ করে হ্যাঁ ঢুকিয়ে নিচ্ছি। জীবনের কখন কোন মুহূর্তে কীরকম পরিবর্তন আসছে, কখন কখন হঠাৎ হঠাৎই মানে বুঝতেই পারছি না, সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে। এই মুহূর্তে মানে এই সেকেন্ডে মানে কি বলবো, মানে সেকেন্ডও যেন এখন আমার কাছে কম হয়ে যাচ্ছে, মানে এইরকম অবস্থা, মানে কোন মুহূর্তে কীরকম থাকবো। তো সে যাই হোক, সব সময় আপনারা সব সময় বলছেন যে দিদি পজিটিভ থাকো, পজিটিভ থাকো, বা বোন পজিটিভ থাকো, ভীষণভাবে চেষ্টা করছি। তো আর এদিকে হ্যাঁ, এই যে বাসি বাসনও অনেক রয়ে গেছিলো রাত্রিবেলা, যদিও সব আমি মেজে টেজে মানে গ্যাস ওভেন এগুলো সব সব মোছা পরিষ্কার করা ছিল, গ্যাসের টেবিল টেবিল সব, কিন্তু বাসনটা মাজা হয়নি, তাই বাসনটা মেজে নিচ্ছিলাম। দুদিন ধরে তো ঠিক মতো যেহেতু কাজ করতে পারিনি, তো আজকে আমি সব কাজ একসাথে নিয়েই বসেছি যে আজকে সকাল সকাল, দুদিন তো আমি উঠতেই পারছিলাম না, একদিন তো এগারোটাও বেজে গেছে উঠতে সকালবেলায়, তো মানে ঘুম ভেঙে যায় কিন্তু উঠতে পারছি না। তো আজকে ভাবলাম আজকে যতদূর পারি কাজগুলো সারতে থাকি। তো হ্যাঁ, ভেবে নি মানে ভেবেই নিয়েছিলাম যে আজকে যতদূর পারবো কাজ করতে থাকবো, তো সেই হিসাবেই এই যে হ্যাঁ কাজ করছি। গলাটা খুসখুস করছে এখন, ঠিক বুঝতে পারি না কেমন। ওয়েদারটা খুবই ভালো, শিলিগুড়ির ওয়েদার, হ্যাঁ, কিন্তু কি হচ্ছে একটু মানে মানে ঠান্ডা লেগে যাচ্ছে, মানে গলা ব্যথা করছে, কান ব্যথা করছে, এই রকম হয়ে গেছে ব্যাপারটা।
তো অনেক বাসনই ছিল, বাসন তো হ্যাঁ মানে রাত্রে আমার সাধারণত এত বাসন মাজ জম বের হয় না, কিন্তু কালকে রাত্রে বেরিয়েছিল, সেই জন্য আর মাজা হয়নি। ভাবলাম যে সকালে মাজবো, এই ভেবে রেখে দিয়েছিলাম বাসনগুলো। তো এই যে এখন সেগুলো মেজে ঘষেই পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, সবার কমেন্টের হয়তো আমি এখনও উত্তর দিয়ে উঠতে পারছি না, সেই জন্য আমি একদম মানে ক্ষমা প্রার্থী। এই যে এক নাগাড়ে কথা বলবো সেটাও আমি ঠিক বলে উঠতে পারছি না আর কি, ভয়েস দিতে গিয়ে। আর এত কাজের পরে না খুব ক্লান্ত লাগে সত্যি। মেয়েদের কাজ আর শেষ নেই, মানে আমাদের মতো এরকম মেয়েদের আর কি, যাদের না আছে সংসার, না আছে আর্থিক ইনকাম, হ্যাঁ খালি করে যাও আর করে যাও, দায়িত্ব কর্তব্য এই করে যাও। তো যাই হোক, কাজ আর শেষ হয় না, কাজ তো সারাদিন চলতে থাকে। রাত্রে যেটুকু সময় ঘুমোই তাছাড়া আর কাজের কোনো শেষ নেই। নিজেকে খুব ছোট মনে হয়, খুব অসহায় লাগে। একটু যদি ইনকাম করতে পারতাম, হ্যাঁ তাহলে হয়তো হ্যাঁ সব দিকে হয় না, নিজের স্যাটিসফ্যাকশানও থাকতো, সব কিছুই হতো, সংসারেরও উপকারে লাগতো সবটাই। হ্যাঁ, আগে যখন ইনকাম করেছি তখন তো হাত খরচের জন্য আমার নিজের চিন্তাটা অন্তত নিজের করতে হয়নি, তো সেই জন্যই ভাবি, কিন্তু কি করব। কালকে অনেক দিন পর জ্যাঠতো বোনেদের সাথে, দুই দিদি সাথে কথা হয়েছে, তো সেই জন্য তখনও মানে নিজেকে কেমন যেন লাগে। আসলে সবার ছেলেমেয়েরা এখন বড় হয়ে গেছে, সবার ছেলেমেয়েরা চাকরি বাকরি করে, হ্যাঁ তো ভালোই লাগে লাগে সেগুলো শুনলে। কিন্তু সবাই বেশ সুন্দর তাদের সংসার জীবনে আছে, কিন্তু যাই হোক, ঠাকুর সবাইকে ভালো রাখুক, সবার সাথে যোগাযোগ ভালো থাকুক, এটাই চাই।
রাতে যেহেতু আমি গ্যাস ট্যাস সব মানে সব মুছে সব পরিষ্কার করে রাখি, সকালবেলা আরেকবার মুছে নিয়ে এদিকে আজকে রান্না করব না, আজকে যা আছে কালকের হয়ে যাবে, এগুলো গরম করে রেখে দিচ্ছি। তো এদিকে ভাতটা খালি করতে হবে, ভাতটা বসিয়ে দিলাম। এদিকে ডাল আছে লাউ দিয়ে, ওটাকে গরম করে নিচ্ছি। আর মাছের ঝোলও আছে আর লাউ চোকলা ভাজাও আছে, এগুলো সব গরম করে এখন নামিয়ে নেব। আর এই যে বাসন মেজে রাখলাম।
এদিকে হ্যাঁ টেবিল, ডাইনিং টেবিলটা মুছে নিচ্ছিলাম, কারণ এই খাবারগুলো এনে এখানে রাখবো আর কি, সেই জন্য। আর তখনও খুব একটা বেলা হয়নি, একদমই মানে সকালই অনেকটাই ঠিকই আছে। মাঝখানে আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো, সকাল সকাল কাজ করে নেওয়াটাই ভালো। সত্যি এত এত মনে হয় না আমি যে কেন আগের মতো ইনকাম করতে পারছি না, কেন নিজের হাত খরচের চালাতে পারছি না, কেন সংসারে আমি হেল্প করতে পারছি না, ভীষণভাবেই এগুলো মনে হয়। কিন্তু আমি যে একদম হাত পা বাঁধা, আমি আটকা পড়ে গেছি ঘরে একদম। এদিকে মাকে চা বিস্কিট দিয়ে দিলাম, আর মাকে বললাম যে শ্যাম্পু করাবো আজকে তোমাকে, শ্যাম্পু করতে হবে।
রান্না কিছুই করিনি, সব ছিল। ওই যে লাউ দিয়ে ডাল সেদ্ধ, কালকে রাত্রে মাছ করেছিলাম, মাছের ঝোল, এখানে লাউয়ের চোকলা ভাজা, আর এখানে খালি স্যালাড আর লেবু। ব্যাস, এটা দুপুরে হয়ে যাবে, ভাতও হয়ে গেছে। যা এই মাকে শ্যাম্পু করাবো, তাই এখন শ্যাম্পুর প্রসেস চলবে। গরম জল নিয়ে আসলাম।
তো মাকে ওদিকে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিয়ে আমি বললাম যে তুমি এবার জামা কাপড়গুলো পরতে থাকো, আমি ততক্ষণে অন্য কাজ সারতে থাকি। তো রান্নাঘর তো তার আগেই মাকে স্নান করতে নিয়ে যাওয়ার আগেই আমার মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছিলো। এদিকে ভাবলাম এই বেসিনটাও ভালো করে মেজে নিই। এগুলো অ্যাকচুয়ালি প্রতিদিনই কাজ করা হয়, কিন্তু শেয়ার করা হয় না। হ্যাঁ, আর না দুদিন আমি করতে পারিনি, এটা ঠিক কথা, একদমই প্রায় শোয়াই ছিলাম বলতে গেলে, সেই জন্য দুদিন প্রায় করাই হয়ে ওঠেনি। আর যেহেতু মানে সাড়ে সাতটার মধ্যে রাত্রিবেলা খাবারটা আমরা খেয়ে নিই, সে রাতের খাবার, সেই জন্য কি আওয়াজ হচ্ছে, সেই জন্য কি হয় না, সকাল থেকে যদি বেশি কাজ করতে থাকি তখন না একটা খিদে পেয়ে যায় বেশি কাজ করতে থাকলে। তো যাই হোক, সেটা তো হবেই বেশি কাজ করলে। তো এদিকে বেসিনটা এদিকে ভালো করে মুছে নিচ্ছি। সবচেয়ে বড় কথা কি জানেন তো, মানে সেটা আমি কেন সবাই জানে যে টাকা ছাড়া তো এই দুনিয়াটা চলেই না। আজকে যদি আমার কাছে অনেক টাকা থাকতো আমি কোনো কিছুতেই চিন্তা করতাম না, কোনো কিছুতে না। যখন কোনো একটা সময় খুব অল্পও টাকা ছিল আমার হাতে, মানে খুব তো আর বেশি রোজগার করতে পারিনি, তাও মানুষের জন্য আমি করেছি।
এখন বাজে সাড়ে নটা। প্রচুর কাজ করেছি, বাপরে বাপ, আর পারছি না।
মানে এদিকে এখন মাকে এই যে শ্যাম্পু করানো, যা যা করানো সব হয়ে গেছে, খেতে দিয়ে দিলাম গরম গরম ভাত আর মাছের ঝোল। এই যে এই বাথরুমটায় রেড হারপিক মাখিয়ে রাখলাম। এটা তো সকালেই আমি বাসি জামা কাপড় ছাড়ার আগে করে নিয়েছি। খাওয়ার পরেই তিনটে ওষুধ আছে, তিনটে ওষুধ খেয়ে নেবে, আমি রেডি করে দিলাম।
এদিকে চলে আসলাম ঘর মুছতে। আর ঘর মু প্রথমে এমনিই মুছছিলাম, তারপরে মানে দুবার করে মোছা হলো আর কি একটা জায়গা। তো যাই হোক, প্রথমে এমনি মুছছিলাম, পরে আবার ভাবলাম যে না, খুব পিঁপড়ে হয়েছে, মানে লাল লাল পিঁপড়ে প্রচুর, আর টিকটিকি হয়েছে। আরশোলা কিন্তু নেই, কিন্তু টিকটিকিগুলো আমি ছোটো ছোটো দেখেছিলাম, এখন দেখি কী বড় বড় টিকটিকি, মানে টিকটিকি দেখলেই যেন কেমন মানে কেমন লাগতে থাকে। তো একবার এতটা মুছলাম, তারপরে আবার ভাবলাম যে না, এবার একটু ফিনাইল আসলে দিয়ে মুছিনি, তো তাহলে একটু র ফিনাইল ছিটিয়ে দিই ঘরে, ছিটিয়ে দিয়ে তারপরে আবার মুছি। তারপরে আবার শেষে ফিনাইল নিয়ে এসে ফিনাইল দিয়ে মুছলাম। আর আজকাল না কেউ যদি আমাকে বলে যে তোমাকে আমি সম্পর্কে দিদি বলছি বা বোন বলছি, এইসব সম্পর্ককে তো ভীষণ ভয় পাই। এই যে র ফিনাইল দিয়ে নিলাম, র ফিনাইল দিয়ে আমি এবার আবার মুছে নেব। আর ভীষণ ভয় লাগে মানে অতি বড়লোক মানুষদেরকে, কারণ আমার মানে আমার মেয়ের বাবার তো আর টাকার পয়সার অভাব নেই, প্রচুর পয়সা, কিন্তু নিজে যা তার সহ্য করেছি গরিবের মেয়ে হয়ে গিয়ে বড়লোকের ঘরে বিয়ে হয়ে, তো যার জন্য না সেই আতঙ্কটা আমার এখনও আছে যে না আমি সবার ক্ষেত্রে বলছি না, আমার নিজের ভাগ্য দিয়েই বলছি যে আমার এখন যাদের খুব বেশি টাকা আছে না তাদেরকে দেখলেও আমার এখন ভয় লাগে। আর বিশ্বাস তো মানুষকে করা ছেড়েই দিয়েছি, মানে একদমই ভীষণ ভীতু হয়ে গেছি আমি এখন। আমার খুব ভয় লাগে মানুষের সাথে এখন ভালোভাবে কথা বলতে, সেই জন্য বারবার বারবার বলি না, যেইটুকু বলি ওই আপনাদের সাথেই কথা বলি, এছাড়া আর কথা বলি না এখন আর কাউকে সেরকমভাবে ফোন করা কিছু না। বহুত মানে অনেক বেশ কয়েক বছর পর কালকে আমার দুই দিদির সাথে, মানে দিদি বোন এদের সাথে একটু, মানে জ্যাঠতো দিদি বোন এদের সাথে কথা হয়েছে, ব্যাস এইটুকুই। আর তারপরে দীর্ঘক্ষণ হ্যাঁ একটুখানি বিশ্রাম করে নিয়েছি। বিশ্রাম করে নিয়ে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি স্নান করে পুজো দিতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ আমার পাশে থাকবেন। আমার পাশে থেকে প্লিজ আপনারা সরবেন না, কারণ আমি একটা কিছুর জন্য ইউটিউবে এসেছিলাম, সেখান থেকে দেখেছি যে খালি টাকার তো অবশ্যই দরকার, কিন্তু মনের শান্তির জন্য আমি এখন ইউটিউবটা করছি। মনের শান্তিটা অনেক বেশি দরকার। তো এদিকে যত কাপড় কেচেছিলাম সব কাপড় মেলে দিলাম। এই মেঘলা ওয়েদার। সবাই ভালো থাকবেন, রাখছি।